বলে ভাই ব্যথা হয়েছেন? ভাইয়া আপনি এক রুগী বাঁচাতে যায় তো আরো দুইজনকে রুগী বানাইতে পারেন না। আস্তে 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 ঠান্ডা।
টাইম না ভাইরাল, টাইম না ভাইরাল।
এরা ব্যথা পাইছে কিনা সেটা তুমি নাইমা দেখবা না? একজনের ক্ষতি হয়েছে তো।
দুজনের ক্ষতি হয়েছে, আমার ক্ষতি হয়েছে।
হায় হায় হায়, মাইরা দিছে নাকি? কেউ ব্যথা পাইছে নাকি? কি অবস্থা? কেমনে হয়েছে ভাই? কেমনে হয়েছে? কেমনে হয়েছে? আচ্ছা ভাই গাড়িটা সাইড করে রাখেন, সাইড করে রাখেন, সাইড করলে হয়।
গাড়িটা সাইড করেন, সাইড করে।
রোডে ঘাটে অ্যাক্সিডেন্ট হয়, সমাধানও করা যায়।
আমি তো আমার সাইডে ঠিক আছে, হ্যাঁ ডুববে না, সাইডে ডুববো না। হ্যাঁ
না এটা তো বললাম অ্যাক্সিডেন্ট হতে পারে ধরলাম, কারণ ভাগা তো কোনো সমাধান না, গাড়ি থেকে নামা না নামা তো সমাধান না।
রুগীটা চান না ভাই, আমার রুগীটার অবস্থা খারাপ ভাই।
ভাইয়া
রুগীটার অবস্থা
ভাইয়া আপনি এক রুগী বাঁচাতে যায় তো আরো দুইজনকে রুগী বানাইতে পারেন না।
ভাই, উনি
না না না, কথাটা বোঝেন, আপনি একজনকে বাঁচানোর উসিলা দিয়ে তারও দুইজনকে বানাইতে পারেন না।
রানিং হইতো তাইলে পুরোটা হয়ে যেত।
আরে হেমে দোষ আছে নি, ওই হুঙ্গলার দোষ আছে নি।
উনি তো ডাইরেক্ট আমার সামনে,
আচ্ছা তুমি না মনে
ওনার কাছে গাড়িটা নাম হয়, গাড়ি
ভাই নামো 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 নামো।
ডাইরেক্ট আমার সামনে আমি তো গাড়ি একবারে স্লো।
আচ্ছা দেখো না এদের কি অবস্থা। এই শোনো, তোমার ব্যক্তিগত, তোমার কোনো মানবিকতা আছে? তুমি এক রুগী নিয়ে কথা বলতেছো, এরা ব্যথা পাইছে কিনা সেটা তুমি নাইমা দেখবা না?
আমি নামতেছি,
তাহলে নামো না, তুমি সাইড করে নামো তো, সুন্দর কথা, সাইড করে নামবা। এখানে তো মারামারির কিছু নাই।
কেন তো মারামারি কোনো সিস্টেম নাই।
থামো থামো থামো, হপ সারবো সারবো। ও পারেকটা লাগাবি তুই, এটার খরচা দিতে পারতি না। আরে ভাই বাগতে পারতো না, সামনে রাখো, যেখানে যাক ধরন যাবো।
আমি কই যাবো?
এটাই তো বললাম, এত টেনশনের কিচ্ছু নাই। কত দূরে যাইবো?
টাইম না ভাইরাল।
আরে ধরন যাইবো, এটার সমস্যা না। না ওইটা লাগাইছে পালসার, পালসার।
সরি ভাইয়া। আচ্ছা নামো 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 ভাইয়া, নামো, নামে কথা বল। দেখ আগে কে অ্যাক্সিডেন্ট হয়েছে, কেটা কেটা? দুজন না? ওই দুজনে ডাক দেন। ওই দুজন কই?
ভাই, আমার আমার এখানে দোষ নাই তো রে ভাই।
এই মানবতা
আচ্ছা আচ্ছা দুইজন কই? দুইজনের কাছে আসেন, চলেন চলেন চলেন। আর এখানে কিসের রুগী ভাইয়া?
রোগী, আমার রোগীর অবস্থা খারাপ ভাই, দেখ
আচ্ছা কি রুগী?
অপারেশনের রোগী, ওই
কি অপারেশন? কি অপারেশন?
অপারেশন
কি অপারেশন একটু শুনি।
কি অবস্থা?
কি অপারেশন?
কি অবস্থা?
কি অপারেশন? হিস্টেরেক্টমি অপারেশন হয়ে গেছে না হবে?
সমস্যা নাই, এটা
এটা কিছু না। আচ্ছা এখানে 2 মিনিট, কিচ্ছু হবে না। আল্লাহ, রোডাঘাটে কোনো নিরাপত্তা নাই। ড্যামেজ হয়েছে কি? ভাই ড্যামেজ হয়েছে কি? আচ্ছা ড্যামেজ হয়েছে কি? হ্যান্ডেল বার ড্যামেজ হয়েছে কিনা দেখেন আগে। হ্যান্ডেল বার দেখেন, দেখি হ্যান্ডেল বারটা দেখেন। এটা হেলমেটটা লন, লকটা খোলেন আগে, হ্যান্ডেল বার দেন। হ্যান্ডেল বার গেলে আপনার 10,000 টাকা যাবো গা। হ্যান্ডেল বারটা চেক দেন, টান দেওয়া লাগবে না, টান দেওয়া লাগবে না।
এটা তো আমরা এলাকার মানুষ, অর্ডার তো কোনো ভাইরাল লাইলাম
হ্যান্ডেল বারটা চেক দেন, জাস্ট হ্যান্ডেল বারটা চেক দেন। দেখি সরেন তো। এটা একটু ইয়া হয়েছে, হ্যান্ডেল বার একটু গেছে। এই দেখেন 3 আঙ্গুল না, এই যে এই দেখেন হ্যান্ডেল বার এক সাইড একটু ইয়া গেছে।
অনেকটা হয়ে গেছে ভাই,
এটা না, এটাতে পাল্টাইতে হবে না, তাদের খরচ যাবে শুধু, বেশি না।
এটাই
এখানে কেউ পাল্টানো দেওয়ার কথা আমরাও বলবো না, তাদের খরচ যাবে।
হ্যাঁ, ঘুরানোর লাগে এমনি সামনে চলে গেছে,
আপনারও দোষ নাই, এরও দোষ নাই,
ঘুরানোর লাগে এমনি সামনে চলে গেছে।
আচ্ছা ভাই অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয়, এটা সমাধানও হয়ে যায়।
শোনেন, আমার ঘুরে আমি সাইডে একটা গাড়ি
সমাধান কি? ড্যামারেজ হইলে ওটা দিয়ে দিলেই ভেজাল শেষ, এখানে আর কারো কোনো বেনিফিট নাই।
আইয়ে ঢুকে গেছে, সমস্যাটা স্যার যদি আমার গাড়ি
জাস্ট আর ব্যথা ট্যাথা পাইছে কিনা আপনি প্রাথমিক চিকিৎসা দিয়ে দিবেন একটু।
ঢুকলি আমি খাই
আমার গাড়ি যদি স্পিড থাকতো আপনার গাড়ি আমার গাড়িটা যাইতো।
আচ্ছা বাদ দেন ভাই, আপনার দোষ নাই বুঝছি, অ্যাক্সিডেন্ট হয়েছে তো, হয়ে গেছে না, একজনের ক্ষতি হয়েছে তো
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। দুজনের ক্ষতি হয়েছে, আমার ক্ষতি হয়েছে। ওই যে আমার সামনের বাম্পার ভেঙে গেছে,
ভাই, বাম্পার আপনার গেছে,
বাম্পার এই যে শেড ভেঙে গেছে আমার।
মারে এত ক্ষতি হয় কথা
লাগাইছে কি
এটা আমার সামনে পড়ছে,
ভাই? কেউ কি এমনি ইচ্ছা করে সামনে আসে?
উনি ব্রেক দেয় না।
কথা কম কও।
কেউ কি ইচ্ছা করে সামনে আসে?
তোমার এটা গেছে মেয়েটা, তুমি লাগাতে পারবো মেয়েটা দুইটা ফিল্ম মারলে দেখো মেয়েটা আমরা বুঝি না মিয়া, এত কথা কও কিল্লি মিয়া।
হ্যাঁ এটা তো এমন কিছু না। তোমার আপনার যদি ভাঙ্গা যাইতো কোনো কিছু, বডি ভাঙতো একটা কিছু বুঝতাম।
আপনাদের এলাকা।
বলে ভাই ব্যথা হয়েছেন?
হ্যাঁ সমস্যা নাই, আমার কথা যে গাড়ি ঠিক হলে সব
আর কিছু গেছে নি? আচ্ছা এখানে বেশি খরচ নাই ভাইয়া, আহামরি খরচ।
এটা টুকটা এটা একটু।
স্যার এটা
2000 টাকা ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম আরো 1500 2000, এর বেশি যাবে না, এর বেশি যাবে না। 1500 2000 সর্বোচ্চ টাল সারাইতে, এর বেশি যাবে না।
আমি কোনো
তাহলে 2000 টাকা কত?
বাস এটা ভাই খামোকা 5-10 হাজার বইলা লাভ নাই। কথা যেটা কেউ ভাই
আমি কাজ দেওয়ার দরকার নেই, আপনার সমস্যা।
ভাই আমরা নিউট্রাল পার্টি, আমরা কারো পক্ষে না। আপনি 1 টাকা দিলে আমরা পাইতাম না,
এক টাকাও নাই, এক টাকাও নাই আমার।
না দিতে পারেন যতটুক পারেন 500 কম দেন ভাই, লাগলে নিজের থেকে। কেউ
আমি ঠিক তো করতে হবে।
আরে মেয়ে রহেন না তো হেমিয়া হেমিয়া তো বাইরে লইলে কোন বুঝি আমি।
ও আর কয় টাকায় গাড়ি চালায় ভাই?
ভাই শোনেন, গাড়ির ড্রাইভাররা আমরা যারা পড়ালেখা করে অনার্স মাস্টার্স করছি, আমরা চাকরি বাকরি করে যা কামাই তার থেকে গাড়ির ড্রাইভার বেশি কামায়। রাগ করিয়েন না, এটা হলো বাস্তব সত্য কথা।
ঠিক আছে।
এটা হলো মানে মানুষ বলবে আর কি, একটা এখন অটো চালক আমাদের থেকে বেশি কামায়,
হ্যাঁ, ড্রাইভাররা তো বেশি কামায়, ড্রাইভাররা তো এটি সব রাখতে পারে না।
তাইলে না এখন রাখতে না পারার ওটা ব্যর্থ, ওরা তো উল্লাস করতে পারে, শখ করতে পারে, আমরা তো ওই শখটাও করতে পারি না।
কথাবার্তা কইতাছে আরে না দাদা আমার লাভ নাই।
ড্রাইভারদের টাকা ওই আপনার ওই নিচ থেকে উপর বলতে তো।
আচ্ছা হেমিয়ারা হেমিয়ারা বোঝো, আর কোনো ড্যামেজ হয় নাই তো?
আগে আমরা ঘরের ভিতরে বসে থাকি, মাথা মাথা করে না, ঘরের ভিতরে বসে লাভ আছে।
হ্যাঁ আর আসেনি।
ও হেমিয়া কয় দিকে
ও ঠিক আছে,
এদিকে
ওই হেমিয়া কিন্তু রাইডার, হেমিয়া হেলমেট করছে।
বাম্পারটা কি হইছে? হ্যাঁ, আর স্টুডেন্টটা তো ভুল হইছে। স্টুডেন্ট কি হইছে কি হালকা একটু দেখ হইছে।
সাথে ওই টি বাঁকা সাসপেনশন বাঁকা আর কি।
সবটা দিক দিয়া বাড়িতে আছে। হ্যাঁ, সবটা দিক ভাই দু চারজন দিলে হতো না ভাই, আমরা তো সবাই রাস্তায় এরকম দূর সবাই দূর জনের দু চারজনের দিকে যায়।
দুশো সবারই দুশো
দুসকে হেমিয়ান নেমি আর তো কথা কি লিখেন মিয়া, তো আমরা রাস্তায় আছেন না মিয়া, ভাই আমরা রাস্তায় আছেন না মিয়া।
হেমিয়া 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 হেমিয়া
হ্যাঁ ভাইয়া ভাইয়া আস্তে আস্তে ভাইয়া ভাইয়া আস্তে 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 ঠান্ডা।
এই গাড়িটা দেখতে পারিস, এই গাড়িটা দেখতে আইছে ঠিক নেই।
এটা তো বললাম উনি কিছু দিবে উনি কিছু দিবে, মিলাই যাবে।
স্যাক্রিফাইস করতে পারে না।
আমি তো এটা বললাম, উনি যা দিতে পারবে বাকিটা উনি ভরবে।
কথা বলতো তো 2000 টাকা তো।
এটা তো বলছি উনি যা দিবে, এত চিল্লেন না।
এটাই তো এখন আমরা 2000 টাকা কথা হচ্ছে। হ্যাঁ তো আর
না আমি তো বলছি উনি লাগলে 500 দিলে, উনি 1500 দিলে উনি 500 নিজের থেকে ভরবে, এটাই তো বলছি, ঠিক না?
এটাই অন তো হ্যাঁ তো কইতেছ তো একজনের দোষ, দোষ একজনের না রে ভাই।
না না এটা হবে না,
হ্যাঁ কি ইচ্ছা করে মারছে না?
গাড়িটা হুন্ডার নাই।
গাড়ি টানিচ্ছে মারছে। হ্যাঁ ভাই আমরা এদিকে আয়ো।
এখানে বেশি ইয়া করে ক্যাজাল করে মানুষ ইয়া করে রান্না, ছোটখাটো জিনিস লাগলে আরো
আসবে কত টাকা?
বড় সবটা একটা দিয়ে দিছে 1500 2000। হ্যাঁ আচ্ছা 1500 2000 এটা বাদ দেন।
1500 2000।
এটা এর বেশি যাবে না ভাই, টাল হাইড্রোলিকের যেটা আসে খামোখা তো ইয়া করে লাভ নাই। হেমিয়া কিছু দিবে, হেমিয়া মিলাই দুইজনে মিলে ঠিক করে লাগবো।
আবার এটা পারতো না, আবার অনুভূতি যেটা আবার আমার কইছে এরই।
আমরা শ্বাস দিতে পারবেন না, কেউ আসতে হবে।
কথা বলেন, দেখ আপনি শেষ দিতে পারবেন না, কেউ আসতে পারবে।
না দেখেন, আমি আপনার কিছু বলছি নি, আমি আপনার নাম, আপনি নামেনও না,
আপনারা কেউ মারছেনি? কেউ তো মারেও নাই ভাই, এখানে তো মারামারির ভয়ের কিছু নাই, ছোটখাটো হয়েছে।
আমি নামতে গেছি, নামেনও না,
আপনাদের না, একটা জিনিস শোনেন ভাই, অ্যাক্সিডেন্ট হইলে সবার আগে আপনি নাইমা ওনাকে তোলা উচিত ছিল, কিন্তু এটা তো মানেন
নামেও না উনি।
এটা হ্যাঁ রে, আরে ভাই হ্যাঁ নামবো কেমনে?
আপনি হাজার লোক হোক, আমার এটা সমস্যা হয়েছে।
হ্যাঁ রে এমনি আপনারা এমনি বেড়াই ধর, হ্যাঁ তো এমনি ডরাই গেছি গে।
না? সব
প্রথমে কেউ আসছিল, শুধু আমি আসছিলাম। হ্যাঁ, এরপর নামে, এরপর না আরিফ বেজরে হয়েছে।
প্রথমে উনি ছিল।
হ্যাঁ, এত বোকা হয়েছে প্রথমে।
আচ্ছা এই শোনো হেমিয়ারে এত, আচ্ছা আমি বলে দিই ভাই, এই শোনো শোনো, এই তোমার 2000 লাগতো না, 1000 টাকা দিয়ে দাও নাকি, কি বলেন?
আমি নিজে কয়টা দিম কর না, যে খরচটা পুরোটা কি আমি বহন করতাম না কর, আপনি বিবেক গীতা কর।
1000 দিয়ে দেন যান।
হয়েছে আমার, আমি কি পুরোটা বহন করতাম? আপনি বলেন।
কেউ ভাই 2000 1000 দিয়ে দেখ,
আমার শরীরের কথা বাদ দিলাম,
শরীর বাদ দিছি যান।
আমি নর্মালি চিন্তা করেন এটা পুরোটা কি আমি দিই?
শোনেন ভাই, মাঝে আপনাদের গাড়িতে মাঝে মধ্যে একটা স্ক্র্যাচ পড়লো, ওই স্ক্র্যাচ তুলতে কিন্তু 1000-2000 টাকা যায়, এটা জানেন?
যে বাম্পার আর পালসার বহুত পার্থক্য আছে, এটা আমি করলে আরো কত সময় দিয়ে এটা আমি নেবেন না।
হ্যাঁ
আপনারা এটা কর, আল্লাহর বাস আছে, আপনারা এটা কর, আর বড় তো করে দিতে তো
ভাই যদি আমাদের গাড়িটা রানিং থাকতো, আপনার উপর দিয়ে গাড়িটা দিল আপনার উপর দিয়ে গাড়িটা দিল, আমার গাড়িটা একবারে চলো।
ভাঙ্গা শেষ তো।
আচ্ছা সমাধান করে ভাই, এখানে তর্ক বিতর্ক করে লাভ নাই, ছোটখাটো সমাধান করে ফেলক আপনারা নিজেরা নিজেরা।
দিলাম বাইরে যেটা কইছে
দেন 1000 টাকা দিয়ে
1000 দিয়ে দেন ভাই, আর কথাবার্তা নাই, উনি নিজের থেকে 1000 বলবে, শেষ। দুজনেরই ভুল আছে, দুজনে মিলে সমাধান হোক।
বাকি যা লাগবে
কেউ ভাই
ভাই কাবজা করবো বলেন, আমরা না, আমরা শিক্ষিত।
এখানে কেউ আপনার ভয় দেখাচ্ছে না, কিচ্ছু না,
কেউ না, আমরা যারা এলাকার লোক, আমরা
এটা সুন্দর।
ওই চলো।
আর এখানে বেশি ভিড় করে আরো মানুষ আইন না, পুলিশ টুলিশ আইন আরো বেজার লাগবো, কিও অল্পতে সেরা যান, আপনি ব্যথাটা দিতে পার নাই।
ওটা বাদ দিলাম।
হ্যাঁ এটা তো সমাধান হোক। আচ্ছা শেষ ভাই, ওকে যান যান যান, সাবধান, আপনিও সাবধানে চালান।
উনি নামে না, এটা তো ভুল হয়েছে।
অ্যাক্সিডেন্ট হলে যে হোক না কেন সবার আগে নাইমা দৌড়ায় আসা দরকার।